দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের একটি ব্যস্ত সড়কে হঠাৎ করে তৈরি হওয়া এক গহ্বরে পড়ে যাওয়া এক নারীকে উদ্ধারের চেষ্টা করছে স্থানীয় কর্তৃপক্ষ। অন্তত ছত্রিশ ঘন্টা পার হয়ে গেলেও এখনও তার কোনো সন্ধান মেলেনি। উদ্ধার অভিযান চলছে এখনও। এদিকে জালান মসজিদ ইন্ডিয়ার আশপাশের বিক্রেতাদেরকে তাদের ব্যবসা সাময়িকভাবে বন্ধ রাখার পরামর্শ দেওয়া হয়েছে, যাতে গতকাল সকালে ঘটে যাওয়া সিঙ্ক হোলের সেই ভুক্তভোগীর জন্য অনুসন্ধান অভিযান চলাকালে ম্যানহোল থেকে নির্গত বিষাক্ত গ্যাসের ঝুঁকি এড়ানো যায়। ডাংওয়াঙ্গি জেলা পুলিশ প্রধান এসিপি সুলিজমি এফএনডি সোলাইমান পরামর্শ দিয়ে বলেছেন, জালান মসজিদ ইন্ডিয়ার আশপাশে বর্তমানে নিরাপদ সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে, কারণ এই ধরনের গ্যাস লিক দর্শনার্থী, ক্রেতা এবং বিক্রেতা সকলের জন্য স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে। উল্লেখ্য, নিখোঁজ আটচল্লিশ বছর বয়সী ওই নারী ভারতীয় নাগরিক। শুক্রবার তিনি কুয়ালালামপুরের জালান ইন্ডিয়া মসজিদ রোডে ওই রাস্তার ধার ধরে হাঁটছিলেন। স্থানীয় পুলিশের বরাতে জানা গেছে, মাটির নিচে হঠাৎ করে ভূমি ধসে পড়ায় তিনি ফাটলে তলিয়ে যান। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি খবর জানিয়েছে, মালয়েশিয়ার স্থানীয় সংবাদপত্রগুলো খবরের সত্যতা নিশ্চিত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, উদ্ধারকর্মীরা সিঁড়ি, হাতুড়ি এবং মাটি খননের যন্ত্র দিয়ে ফাটলে প্রবেশের চেষ্টা করছেন, তবে এখনও পর্যন্ত ওই নারীর কোনো সন্ধান পাওয়া যায়নি।
Pasukan mencari dan menyelamat membuka enam lurang kumbahan bagi mencari wanita warga India yang terlibat dalam insiden tanah jerlus di Jalan Masjid India, Kuala Lumpur. Ketua Polis Daerah Dang Wangi, Asisten Komisioner Sulizmi Afandi Sulaiman berkata, lurang pertama dibuka di lokasi kejadian dan yang kedua di hadapan bangunan Wisma Yakin terletak kira-kira seratus meter dari lokasi kejadian.
Malaysia থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই জালান তুন, এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। কুয়ালালামপুরের ফায়ার অ্যান্ড রেস্কিউ ডিপার্টমেন্ট স্থানীয় সময় সকাল আটটা বাইশ মিনিটে একটি বিপদ সংকেত পেয়ে পনেরো জন দমকল কর্মীকে ঘটনাস্থলে পৌঁছায়। অভিযান কমান্ডার মোহাম্মদ রিদওয়ান আকবর স্থানীয় সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, উদ্ধার অভিযান চলছে। মালয়েশিয়ার বিশেষ tactical operation and rescue team এবং কাইনয়েন ইউনিট ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। স্থানীয় পুলিশ প্রধান সহকারী কমিশনার সুলিজমি আফেন্দি সুলাইমান জানিয়েছেন, প্রায় নব্বই জনের একটি দল উদ্ধার অভিযানে অংশ নিয়েছে। তিনি আরও বলেন, আমরা সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে ঘটনাস্থলে উপস্থিত সাক্ষীদের সঙ্গে কথা বলে ঘটনাটির প্রকৃত চিত্র স্পষ্ট করছে। বিশেষজ্ঞরা জানান, সাধারণত ভূগর্ভস্থ পানির কারণে শিলার ক্ষয় হয় এবং এর ফলে এক ধরনের ফাটলের সৃষ্টি হয়। যদিও মানুষের আহত হওয়ার ঘটনা খুবই বিরল। দু হাজার দশ সালে কানাডার মন্ট্রিয়লের কাছে একটি ফাটলে এক পরিবারের চারজন সদস্য মারা যান। এটি সাম্প্রতিক সময়ে এমন ধরনের সবচেয়ে বড় দুর্ঘটনা হিসেবে গণ্য করা হয়। বিশ্বের বৃহত্তম ফাটলটি দক্ষিণ পশ্চিম চীনের শিংওয়াকসাইটিয়ানকে অবস্থিত। এটির গভীরতা ছশো ষাট মিটার এবং গবেষকরা মনে করেন এটি এক লাখ আটাশ হাজার বছরের বেশি সময় আগে সৃষ্টি হয়েছিল। Probash Kantho news desk.